27thAug. নবান্ন অভিযান কারা ডাক দিয়েছে তা নিয়ে বিশৃঙ্খলায় সবাই, কারণ 27 তারিখ ইউজিসি নিট পরীক্ষা ছাত্রছাত্রীদের, তাই অন্যান্য স্টুডেন্টরা 27 তারিখে নবান্ন অভিযান ডাক দিতেই পারে না। তাহলে বিজেপির পাতা ফাঁদ এটা কি দাঙ্গা বাঁধাবার জন্য? এ বিষয় নিয়ে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার রাজ্য সম্পাদক সারওয়ার হাসানের বিস্তারিত বক্তব্য শুনুন।
27 তারিখ নবান্ন অভিযানকে আপনি কিভাবে দেখছেন?
27 তারিখের নবান্ন অভিযান এটা কোনো জনগণের অভিযান নয়, কোনো ছাত্র সমাজেরও নয়, এটা বিজেপির একটা পাতা ফাঁদ। এটা খুব ভালো করে বাংলার মানুষের বুঝে নেওয়া দরকার। বিজেপি তার সংকীর্ণ রাজনীতির স্বার্থে, চেয়ারের স্বার্থে তারা এই অভিযানটা ডেকেছে। ইস্যুটা গুরুত্বপূর্ণ অবশ্যই, আমরা সবাই চাই তিলোত্তমার সুবিচার হোক। শুধু তিলোত্তমা নয়, ভারতবর্ষে যে হাজার হাজার ঘটনা ঘটছে প্রত্যেকটারই আমরা সুবিচার চাই, তার সুবিচার হতে হবে। কিন্তু বিজেপি এবং আরএসএস তারা বাংলায় নির্বাচন বা তাদের রাজনৈতিক স্বার্থে এই একটা নবান্ন অভিযানের ডাক দিয়েছে। যদি প্রকৃত অর্থে নবান্ন অভিযানের ডাক দিতেই হয় বা এক দফা এক দাবি করতেই হয়, তাহলে সর্বপ্রথম নরেন্দ্র মোদীর বিরুদ্ধে করা দরকার। সেখানে বহু হাজার হাজার ঘটনা ঘটেছে যার এখনো পর্যন্ত সুবিচার হয়নি। তাহলে যোগীর বিরুদ্ধে এক দফা এক দাবি নিয়ে আসা উচিত, হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে এক দফা এক দাবি নিয়ে আসা উচিত। কিন্তু বিজেপি এই সমস্ত জায়গায় চুপ। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তারা এক দফা এক দাবির কথা বলছে। আসলে এই যে নবান্ন অভিযান, এই নবান্ন অভিযানের মধ্য দিয়ে বাংলার মানুষকে একটা অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার একটা চক্রান্ত, এবং এই নবান্ন অভিযানের নামে এরা যা করছে খুবই প্রবল আশঙ্কা যে এরা একটা জঙ্গি আন্দোলন করবে, প্রবল আশঙ্কা এরা সন্ত্রাসী অভিযান করবে। এই যে অভিযান, এটা একটা সন্ত্রাসী অভিযান হতে পারে, সম্ভাবনা প্রবল। কারণ এর আগে এরা যা করেছে নবান্ন অভিযানের নামে বা অন্যান্য অভিযানের নামে পুলিশ পিটিয়েছে, দোকানঘর করে ভাঙচুর করেছে। তাহলে আগামী এই অভিযানেও এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল। এরা যারা নেতা মন্ত্রী আছে এরা পিছনে থাকবে, এরা কেউ সামনে আসবে না, এরা কেউ মার খাবে না। মার খাবে সাধারণ জনগণ, মার খাবে সাধারণ ছাত্র, মাথা ভাঙবে সাধারণ ছাত্রদের। আর এরা ঠিক পয়াকার পগার হবে, পালিয়ে যাবে, পয়াকার পা হয়ে পালিয়ে যাবে বা পিছনে থাকবে। তাই বাংলার মানুষকে, সাধারণ জনগণকে, ছাত্র সমাজকে, সবাইকে আমরা বলবো যে বিজেপির ডাকা বা এবিভিপির ডাকা এই নবান্ন অভিযানকে দিকে দিকে ব্যর্থ করুন। বাংলার স্বার্থে, বাংলা বাঁচানোর স্বার্থে, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে এই নবান্ন অভিযানকে অবশ্যই ব্যর্থ করা উচিত।